বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আজকে যে মন্ত্রটি দিচ্ছি সেটি হচ্ছে অনেক পাওয়ারফুল মন্ত্র। এটি হচ্ছে কালী মন্ত্র। এই মন্ত্রটা যে কোনো চালান কাটার জন্য আর কি, যে কোনো ধরনের চালান, কেউ কারো উপরে চালান করিয়াছে, এগুলা কাটার জন্য অনেক পাওয়ারফুল। এটা অনেক কঠিন একটি পাওয়ারফুল মন্ত্র। এটা আপনারা শ্মশানে বসে করতে হবে। একটা চাকু নেবেন, সামনে সাতটা সবরি কলা এবং কিছু ফল ফলান্তি এবং আগরবাতি, লোবান, গোলাপ জল এগুলো সামনে নিয়ে পরে কাটান করতে পারবেন। যে কোনো পাওয়ারফুল কাটান এটা দিয়ে চলবে। যে কোনো বানের জন্য অনেক উপকারী এটাই যে কালি চলিয়া যায়, ফারকি চুনু চুনু কঙ্কার খায় দোহাই খোদা কি জরুরত আদা শিশি যায়। মন্ত্র পড়িয়া ফু দিলেই চাকু টানবেন, ইনশাআল্লাহ সঙ্গে সঙ্গে কেটে যাবে। মন্ত্রটি সাতবার পড়বেন ভালো। যদি ভিডিওটা ভালো হয় চ্যানেলটি সাবস্ক্রাইব শেয়ার করে যাবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ।